খোদা রসুল নসি নিলে টান্নাই হন গতি, হাতত সময় তাইতে গরো বাবর ফিরিতি, বায়ল বাবর ফিরিতি। যার গইনায়রি আর তো নোয়াইব ফিরে, যার গইনায়রি আর তো নোয়াইব ফিরে। ক্যাই দিজার ফুলুর তোরা, ক্যাই দিজার ফুলুর তোরা, ক্যাই হাদের গুজরে, যার গই নায়রি আর তো নোয়াইব ফিরে, যার গই নায়রি আর তো নোয়াইব ফিরে। দুই দিনর মেহমানারা খোদার দুনিয়ায়, ধন সম্পদার হজ্জে ফজাত গরের কি অল্লাই, বায়ল গরের কি অল্লাই। আই বলতে আর কিছু নাই, আই বলতে আর কিছু নাই, নিয়ে এসে যদি যাই চলি, যার গুই নাই উরি আর তো নোয়াইব ফিরে, যার গুই নাই উরি আর তো নোয়াইব ফিরে। খোদা রসুল নসি নিলে টান্নাই হন গতি, হাতত সময় তাইতে গরো বাবর ফিরিতি, বায়ল বাবর ফিরিতি। জীবন যৌবন প্রিয় নবীর, জীবন যৌবন প্রিয় নবীর সুন্নতে গর্তি, যার গুই নাইউরি আর তো নোয়াইব ফিরে, যার গুই নাইউরি আর তো নোয়াইব ফিরে। ওগো টকশত মি যে আই এই না এই ইসলামিক গজল লইনি আর তো খুব ভালো লাগে, যার কারণে আই নিজের অন্তরত নিজে ঘাতি রাখি যে সাতকানিয়ের যে মুরব্বী যেবে হয়তো বা এন্তেকাল করছি আজি তুলে দিক প্রায় আই 20 বছর আগে শুনি দি ওগো রেকর্ড মানে অডিও রেকর্ডিং যে আজি তুন 20 বছর আগে শুননি এই বল দি ওই সাতকানিয়া তানার ওগো মুরব্বী গাই ওর নাম মানাতে এই মুহূর্তে জানা নাই।
ধন্যবাদ। অনেক এতক্ষণ পর্যন্ত খুব চমৎকার চাটগাঁয়ার আঞ্চলিক ভাষায় অনেক কিছু হঠাৎ তুলি দুজন আসলে অনেক গায়ুন কিন্তু জিবে লিখি তারা ধন্যবাদ জানেন এবং ওনারা আজিয়ে ওনার লিখিত সঙ্গীত ফুনায়ন ওনারাই ধন্যবাদ জানাই এবং ওনার ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই আর cplus পরিবারের পক্ষ থেকে। দর্শক, এতক্ষণ পর্যন্ত ওনারা আরা ওই আঞ্চলিক গজল ফুনই, ইসলামী সঙ্গীত ফুনই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।